অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার, তিনি একজন মানসিক চিকিৎসক এবং বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রাথমিক ও গণশিক্ষা বিষয়ক উপদেষ্টা। আজকে চট্টগ্রামে প্রাথমিক শিক্ষার উন্নয়নে করণীয় শীর্ষক একটি অনুষ্ঠানে এই বিধান রঞ্জন রায় পোদ্দার তিনি বলেছেন, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের যেই বেতন দেওয়া হয় তাদের এই বেতনের হিসেবে মাপা ঠিক নয়। কোনো শিক্ষকের যদি বেতনের টাকায় না পোষায় তারা যেন অন্য চাকরিতে চলে যায়। বিধানচন্দ্র রায়ের এই বক্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যম উত্তাল হয়ে উঠেছেন। উত্তাল হয়ে ওঠার পেছনের একটি অন্যতম কারণ হচ্ছে, আপনারা জানেন 2018 সাল থেকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা ১৩তম গ্রেড থেকে ১০ম গ্রেডে উন্নীত হওয়ার জন্য আন্দোলন করে আসছে এবং একদিন আগেই বাংলাদেশের কেন্দ্রীয় শহীদ মিনারে সারা দেশ থেকে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা এক বিরাট সমাবেশ করেছে, যেখানে প্রায় লক্ষাধিক শিক্ষক উপস্থিত ছিলেন এবং তারা প্রধান উপদেষ্টার বাসভবন বরাবর যাত্রা শুরু করেছিলেন, যা পরবর্তীতে পুলিশের বাধায় স্থগিত হয়ে যায়। এমন একটি পরিস্থিতি যখন চলছে তখন এই উপদেষ্টার এই বক্তব্যে সারা দেশ থেকে ব্যাপক সমালোচনা হচ্ছে এবং অনেকে এমন এমন কথা বলছেন যে তিনি একজন মানসিক রোগ বিশেষজ্ঞ, অথচ তারই তো মানসিক চিকিৎসার প্রয়োজন। কিন্তু এমন সব বক্তব্যের পিছনে আমি বলবো তিনি যা বলেছেন তিনি ঠিকই বলেছেন, আমি তার পক্ষে অবস্থান গ্রহণ করব। তার পক্ষে অবস্থান গ্রহণের কারণগুলো আমি আসলে ব্যাখ্যা করব, তা না হলে আপনারা আসলে ঘোলে পড়ে যাবেন। আমি আপনাদের ঘোলে রাখতে চাই না, একে একে আমি ব্যাখ্যা করছি। এই প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় আসলে শিক্ষকদের পরিস্থিতি এমন একটি অবস্থায় রয়েছে, যদি কোনো শিক্ষক অন্যত্র চাকরি পায় কিংবা স্থানান্তর হওয়ার সুযোগ থাকে, কোনো শিক্ষক যে এই পেশায় থাকবে না সেই পরিবেশ যেখানে নাই, এই ঘটনা বিধানরঞ্জন রায় খুব ভালোভাবেই জানেন, বোঝেন এবং এজন্য বুঝে শুনেই তিনি শিক্ষকদের ভালোর জন্যই এই পরামর্শটি দিয়েছেন। এখন শিক্ষকরা এটি নেতিবাচক নেয়ার কোনো সুযোগ নাই, তাদের আসলে বিবেচনা করা উচিত এবং তারা, আমি জানি নিশ্চয়ই তারা চেষ্টা করে অন্যত্র যাওয়ার জন্য। এই যে আন্দোলনের মাঝেই আমি দেখলাম যে একজন শিক্ষক তিনি বলছেন যে আমরা তরুণ শিক্ষক, অনার্স মাস্টার্স সম্পন্ন করে বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আমরা এই শিক্ষকতায় এসেছি এবং এই শিক্ষকতার এখানে পরিস্থিতি পরিবেশ এমন যে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি অন্যত্র স্থানান্তর হওয়ার, অন্য কোথাও চাকরি হলে আমরা সেখানে চলে যাব, এই চাকরিতে আমরা থাকবো না। তাহলে এই যে পরিস্থিতি, তিনি আসলে বিধান রঞ্জন রায় তরুণদের মনের কথাটি আসলে বলতে পেরেছেন। তাহলে কেন এখানে আসলে পরিবেশটি নাই সেই বিষয়ে দুই এক কথা বলা দরকার। প্রথমে যদি কাজের পরিবেশ বলি, প্রাথমিক বিদ্যালয়ে বেশিরভাগ ক্ষেত্রেই শহরের শিশুদের কিন্ডারগার্টেনে পড়ানো হয়, যেখানে বেশি টাকা খরচ করে বাবা মায়েরা ভালো পরিবেশে সন্তানদের পড়ান। কিন্তু গ্রামে যেসব প্রাথমিক বিদ্যালয়গুলো রয়েছে সেখানে আসলে কৃষক, শ্রমিক, মজুর, চামার এবং এই ধরনের নিম্ন স্তরের কিংবা শহরে পড়াতে পারে না এরকম ধরনের পরিবারের ছেলে মেয়েদের পড়ানো হয় এবং তাদের বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে ওই শিশুদের নাকে ময়লা থাকে, জ্বর থাকে, পোশাক নোংরা থাকে, এসব পরিস্থিতি নিয়ে তারা স্কুলে আসে এবং এসব শিশুদের হ্যান্ডেল করতে হয়। এগুলোই এই শিক্ষকেরা করে যাচ্ছেন। সেক্ষেত্রে এখানে আসলে কর্মপরিবেশ যে খুব একটা ভালো এমন নয়। আওয়ামী লীগ সরকার শিক্ষকদের দ্বিতীয় শ্রেণীর কর্মচারী বলে ঘোষণা দিয়েছিল, কিন্তু তাদের চাকরিতে গ্রেড ১৩তম গ্রেড, যেটি তৃতীয় শ্রেণীর কর্মচারীর গ্রেড।
তাহলে একজন শিক্ষক যদি তৃতীয় শ্রেণীর কর্মচারী হয়, তিনি শিক্ষার্থীদের কিভাবে কনফিডেন্স নিয়ে পড়াবেন এবং তাদের বড় হওয়ার জন্য স্বপ্ন জাগিয়ে তুলবেন? এখানে শিক্ষক নিজেই তো কনফিডেন্সহীনতায় ভোগে। এর বাইরে যদি বেতন ভাতার কথা বলা হয়, 11,000 টাকা বেতন স্কেলে প্রাথমিক বিদ্যালয়ে চাকরি শুরু হয়, যা সর্বসাকুল্যে 17-18 হাজার টাকা বেতন পায়। বর্তমান সময় দ্রব্যমূল্যের যে বাজার, এতে এই 17-18 হাজার টাকায় কি আসলে একটি পরিবার চলা সম্ভব? সম্ভব না। এক্ষেত্রে যে কোনো প্রয়োজনে কোনো শিক্ষক বিয়ে করতে হলে, তাদের সন্তান হলে, পরিবারে কেউ অসুস্থ হলে কিংবা একটা বাড়ি করতে যদি চায় শিক্ষক, তাকে অবশ্যই ঋণের জালে জর্জরিত হতে হয় এবং উচ্চ হারে বেতনে তাদের যে ব্যাংকগুলোর দ্বারস্থ হতে হয় এবং এগুলো তাদের আসলে দিনে দিনে শেষ করে দেয়। এবং এর বাইরে যদি বলি যে তাদের পদোন্নতির বিষয়, একজন সহকারী শিক্ষক সহকারী হিসেবে যোগদান করে, তিনি যত বছর চাকরি করবেন, শেষ বয়সে তিনি যখন চাকরি থেকে রিটায়ার্ড করেন, তিনি এই সহকারী শিক্ষক পদটি থেকেই রিটায়ার্ড করেন। অর্থাৎ এখানে কোনো পদোন্নতিরও সুযোগ নাই। অর্থাৎ সম্মান বলেন, বেতন বলেন, পদোন্নতি বলেন, কোনো সুযোগ সুবিধা এখানে নাই। তাহলে বাধ্য না হলে একজন শিক্ষক কি এখানে থাকেন? এটি বিধান রঞ্জন রায় বুঝে শুনেই বলেছেন যে যদি তাদের ব্যবস্থা থাকে তারা যেন অন্যত্র চলে যায়। তাও এখানে উন্নতির, শিক্ষকদের যে ভাগ্যের উন্নতির ব্যবস্থা, এটা করার আসলে তিনি কোনো মানসিকতা প্রদর্শন করেননি তার বক্তব্যের মধ্যে। এর বাইরে আপনারা জানেন যে প্রাথমিক বিদ্যালয়ে উপজেলা ভিত্তিক নিয়োগ দেওয়া হয়, কিন্তু অনেক উপজেলা রয়েছে অনেক বড়। এক প্রান্তের একজন শিক্ষককে যখন ওই উপজেলার একদম অন্য প্রান্তে পোস্টিং দেওয়া হয়, তখন তিনি প্রতিদিন আসা যাওয়া করার জন্য তার 200, 300, 400 টাকা পর্যন্ত ভাড়া খরচ হয়, তার সময় যায়। এগুলো করে আসলে তিনি কোনো টিএ ডিএ বিলও পান না, যাতায়াতের কোনো বিলও পান না, এবং এগুলো করতে গিয়ে আসলে তার বেতনের একটি বড় অংশ ওখানে চলে যায়। তিনি তার সময়টা এত পরিমাণ চলে যায় যে তিনি এক্সট্রা উপার্জনের জন্য যে অন্য কোনো কাজ করবেন সেই সময় সুযোগও তিনি পান না। সেক্ষেত্রে আসলে আর প্রাথমিক বিদ্যালয়ের জায়গাটি এমন, এখানে কোনো এক্সট্রা ইনকামেরও সুযোগ নেই। কেউ এসে ঘুষ দিয়ে যায় না যে সেটা দিয়ে তিনি ভালোভাবে চলবেন। অনেক চাকরিতেই 8,000 9,000 টাকা বেসিক স্কেল, কিন্তু সেখানে অনেক এক্সট্রা ইনকাম, অবৈধ উপার্জন আছে, যেটি দিয়ে তারা আসলে চলতে পারে, ঢাকায় বাড়ি গাড়ি করে ফেলে। কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সেই সুযোগটা না থাকার কারণে তারা আরো বেশি অর্থকষ্টে এবং নানাবিধ কষ্টে ভুগে থাকে। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সাথে আরেকটি বড় প্রহসন রয়েছে। সেই প্রহসনটি হচ্ছে, আপনারা জানেন যে সম্প্রতি ব্যাংক কর্মকর্তাদের জন্য প্রতিদিন লাঞ্চ ভাতা নির্ধারণ করা হয়েছে 400 টাকা, কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য 200 টাকা লাঞ্চ ভাতা। অর্থাৎ প্রতিদিন হিসেবে একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক 6.5 টাকা লাঞ্চ ভাতা পান। এই সময় এই বাজারে 5 টাকায় তো চাও পাওয়া যায় না, চাও এখন 10 টাকা হয়ে গেছে। তাহলে এই 6.5 টাকা দিয়ে একজন শিক্ষক আসলে কি নাস্তা করবেন, কি তার পুষ্টি সাধন হবে, তিনি কিভাবে দিনটা কাটাবেন এবং কি পরিমাণ স্ট্যামিনা নিয়ে তিনি 9টা থেকে 4:30 পর্যন্ত তার শ্রেণী কার্যক্রম চালিয়ে যাবেন। আসলে এমন সব যে পরিস্থিতিগুলো তৈরি করা আছে এই প্রাথমিক বিদ্যালয়ের পরিবেশে এবং সার্বিক দিক বিবেচনা করে আসলে তরুণ সমাজ কিংবা সিনিয়র শিক্ষক যারা রয়েছেন আসলে প্রত্যেকেই বাধ্য হয়েই রয়েছেন, কারো অন্য কোনো উপায় হয় না দেখেই রয়েছেন। হয়তো কিছু শিক্ষক থাকতে পারেন তাদের অনেক বেশি ডেডিকেশন আছে শিক্ষকতা করার জন্য, সেটা হতেই পারে। কিন্তু আমার ধারণা যে বেশিরভাগ শিক্ষক আসলে এরকম বাধ্য হয়ে এই জায়গায় রয়েছেন। এবং সেক্ষেত্রে বিধান রঞ্জন রায় পোদ্দার তিনি যে কথাটি বলেছেন, একজন মানসিক রোগ বিশেষজ্ঞ হিসেবে তিনি আসলে মানুষের মনের কথাটি বলেছেন এবং তিনি জেনে বুঝেই বলেছেন। এবং আমি জানি না যে তার মধ্যে আসলে বোধের অভাব রয়েছে কিনা, কিংবা এই যে মানুষ যে বলছে যে তার মানসিক চিকিৎসার প্রয়োজন তার নিজেরই, এটা আসলে প্রয়োজন কিনা আমি জানি না, কিন্তু আমি বলবো যে আসলেই এখানে দীর্ঘস্থায়ীভাবে চাকরি করার কোনো পরিবেশ আসলে নেই। তো আমার কথায় ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।